মেহেরপুর সদর থানার একষট্টিটি, গাংনী থানার ষোলোটি এবং মুজিবনগর থানার ত্রিশটি মোবাইল উদ্ধার করে মালিককে তুলে দিল পুলিশ সুপার। বৃহস্পতিবার দুপুরে মেহেরপুর পুলিশ সুপারের মিলনায়তনে মালিকদের হাতে এসব ফোন ও টাকা তুলে দেন পুলিশ সুপার মাকসুদা আক্তার খান। এক সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন আব্দুল করিম, সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন ইউনিটের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এবং জেলা গোয়েন্দা পুলিশের ডিবি ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি। এ ব্যাপারে মেহেরপুর জেলা পুলিশের সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন ইউনিট জানান, মেহেরপুর জেলার বিভিন্ন স্থান থেকে গত ফেব্রুয়ারি ও মার্চ মাসে হারিয়ে যাওয়া বিভিন্ন ব্র্যান্ডের একশত সাতটি মোবাইল ফোন উদ্ধার করেছে। এছাড়া মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে প্রতারণার শিকার হয়ে হারানো ছয় লাখ সাত হাজার টাকা দেশের বিভিন্ন স্থান থেকে উদ্ধার করেছে। উদ্ধারকৃত মোবাইল ফোন ও নগদ টাকা প্রকৃত মালিকদের কাছে হস্তান্তর করা হয়েছে। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.